কিন্তু তোমার তো মাছে পছন্দ করতেছে না রে ভাই।
না দেখি আমগো মাছে পছন্দ করে কিনা, আমরা এখন দেখবো।
ফাইনালি অর্ণব ব্রো মাছ ধরে ফেললো। না ছুটবো না,
সেই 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 কেন?
এটা হেন দিতেন গা, এটা পড়বে না।
মাছ ছাড়লে ওরা নিউজ পাঠা দেয়, আরেকজনের মাছ দেয় কয়ে দেয় এই কেউ কয়ে।
এটা হচ্ছে ভাই জেনজি জেনারেশন ভাই,
এটা সায়েন্স।
হ্যাঁ আজ কইব না, আর কথা কইতে পারে না আজ।
জেনজি জেনারেশন। বন্ধুরা চলে এলাম মাছ বাজারে।
আরে মাছ বাজারে না, আমরা ছিপ কিনতে আসছি, ছিপ বড়শি কিনতে আসছি। ছিপ আমরা নিজেরা বানাবো, বাঁশ গাছের ইয়ে থেকে না, বাইরে উঠাই দেবো।
হ্যাঁ
আদনান বাইরে সিয়ামের খানদানি পুকুরে মাছ ধরবো। আর আদনান ভাই বলছে সে যদি মাছ না পায় তাহলে
আমি পুরা মতলব বাজারে, পুরা চাঁদপুর বাজারে, পুরো একদম আন্ডারে পুরো ঘুরবো।
সই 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 সই।
মাছ খাওয়ার লেগে বসে আছে, জাস্ট আমরা বসে বসে নিয়ে যাবো, ওরা বসে আছে, কখন আমরা যাবো।
হ্যাঁ হ্যাঁ, একটু পরে বোঝা যাবে।
এগুলো এক ক্লাসে দিয়ে দিই, তিনটা করতে পারবো।
দেন দেন সুতা দেন। আর এই যে বসছি আমরা এখন যাবো, এরপরে বস আমরা ছিপ নিবো না, ছিপ নিজেরা বানাবো।
হ্যাঁ হ্যাঁ
শিওর ভাই, এগুলো কিন্তু জোস জোস ছিপ আছে ভাই,
কিন্তু নিজেরা হ্যান্ডমেড জানি।
হ্যান্ডমেডের ভালো হবে না, ওটা ভালো হবে, ঠিক আছে। ইরিমা আমরা আসছে বসছি ছিপ খুঁজতে। এই ভাই যে জায়গাগুলা ভাই সেই সেই।
আমার যে
চলো চলো, এই কাটো। এই যে একটা শুকনা আছে এই জায়গায়, বেকা। যেটা হলো, নাম কি?
আমি তো টনিক
টনিক।
এটা তো বেশ না,
শিয়াল মিয়াল পাইলে এই যে ভাই, এটা 100 100 ভাই।
হবে না এটা দিয়ে,
হ্যাঁ, আপনি না বোতল দিয়ে ধরবেন।
এটা আপনার লাগে মেরে ভাই।
এই টনিক ব্রাদার,
এটা তো একটা হইব। হ্যাঁ
হ্যাঁ এটা দিয়ে হইব একটা।
শক্ত আছে
এটা সুন্দর হয়েছে ভাই, একদম শুকনা লাঠি। হ্যাঁ সেই পারফেক্ট।
সেই না,
এটাতে big fish আসবে।
এই যে এখানে বাঁধবো,
হ্যাঁ চলেন, আপনারটা লন,
আরেকটা নিয়ে আরেকটা
তিনটা লাগবে। এই ভাই বাঁশকুড়ুল খাবেন নাকি?
কিনে লাগবে আমি বোতল আরেকটা মনে হয় বাড়িতে আছে মনে হয়।
এই ভাই দেন দেন, এই যে, হ্যাঁ এই যে এডি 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 পাহাড়িরা খায় তো,
আমরা তো পারি না ব্রো।
আমরা খাওয়ার চেষ্টা করা উচিত। এটি কেমনে খায়? এই যে বাঁশকুড়ুল, এটি দেখলে তো পাগল হয়ে যেত ওরা।
যে ব্রো মাথাটা কেটে দেবো নাকি বাঁকাটা?
হ্যাঁ বাঁকা একদম আমার ক্যারিয়ারের মতো বাইকে গেছে ওটা।
হ্যাঁ এই যে এই জায়গাটা কেটে দিই।
কাটেন, এত বড় লাগবে না।
হ্যাঁ
দাও ছুটে। এই এই কি রে, খরগোশ হয়ে গেছে কি? হুদাই তোর দিল না? সেটা উসিলা দরকার ছিল ওদিক যাওয়ার, যাইতে পারতেছিল না।
পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এখন শুধু মাথা খালি পাতলি।
বোয়াল কাতলা, এখানে কি বোয়াল পাওয়া যাবে?
খালে খালে আছে কাকা, কাকা খালে আছে।
এখানে কি পাবো?
এই যে এটা হচ্ছে এসপি, এটা হচ্ছে SP Creation এর ব্যানানা।
রুই কাতলা। এই যে এসপির কলা, এসপির কলা বাগান আর কি।
কই গেছে আপনার?
আমরা বাঁশ বাগান। দাঁড়াও,
ভাই সকালবেলা বসে মাছ ধরার জন্য
হ্যাঁ
প্রচুর মাছ,
চলেন ভাই। ওই আমি দেখতেছি সিয়ামের কোনো এক্সাইটমেন্ট নাই, তো বাদ।
আমার মাছ ধরা ভালো লাগে।
আমার মাছ ধরতে ভালো লাগে ভাই,
কি আছে কাকু দেখো,
The legend
one and only.
the legend, one and only.
হ্যাঁ Bluetooth.
Bluetooth boy.
এখানে একটা ব্লুটুথ দিয়ে দিয়ে দাও।
ভাই সেই ভিউ হইব যদি আমরা ওই যে ওইখানে যাই এই ইয়া গাছের উপর বসে থাকতে পারি।
কি দেখি
দেখো দেখো কত সুন্দর। এগুলাতে ঢাকায় আমরা অ্যাকোয়ারিয়ামের জন্য নিয়ে এগুলা, ঠিক আছে, মনে হয় 60 টাকা না 50 টাকা পিস করে।
তাহলে আমাকে 100 টাকা করে দিও।
হ্যাঁ
100 টাকা, 100 টাকা করে দিও, কারণ এগুলো ফরমালিন মুক্ত শামুক।
সিএম এর নতুন ব্যবসা। এই দেখো জোশ শামুক। এই ভাই আমি কাছ থেকে দেখাই। এই দেখো, যদি ওগুলার আর কি হলুদ, ভিতরে হলুদ হয়, এটা তো ভিতরে মানে কালো।
না বাকি আর দিনই তো জিনিস তো দিনই।
আর ওখান দিয়ে যাইতো।
আরে বসিটা হাতে দিয়ে রাখছে।
আরে আমরা কেন এত কষ্ট করে আইছি? সাবধান ভাই, সাবধানে
খান রে।
ভাই। মাছ ধরা একদম আর কাহিনীটা গাছ যদি পচা হয়।
না গাছ উঠে পারছো
ও ভাই কি সলিড গাছ। ও ভাই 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 ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা মাছ ধরে আনতো, এটা ভাঙ্গে দিয়ে পড়ে যায়। হ্যাঁ ভাই ভাই দাঁড়া, মানে আগে আগে সেফটি ফার্স্ট। হ্যাঁ
বেশি আমরা দরকার নেই, বেশি আমরা দরকার নেই। আরে পোলা পড়ে যাবে পরে।
ভাই ভাই এটা থাম্বনেল ভাই।
এই প্লাবান, এই তোরা কে রে? আরে আর মাছ ধরিস না।
সেম।
এ অটো
অটো কি
দাঁড়া দাঁড়া, আমরা একটা ভিডিও নিব বাইরে।
কি আছে ওই আর খেয়ে
ব্রো, তুমি আমারটা আমার নিও একটা
খেয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ঘুড়ি ঘুড়ি আছে না, ঘুড়ি উড়াম।
রয়্যাল এনফিল্ড, ওই রোডটা সেই, ওই জন্য নিয়ে তো।
এখান থেকে খুব সুন্দর একটা ভিউ আইতেছে, পোলাপাইনটির খুব ভালো লাগতেছে।
তোমার নাম কি?
ভাইয়া তুমি ইউটিউব চ্যানেল করো না?
তোমায় তো দেখছি।
আরে thank you,
subscribe.
thank you, thank you. আরে তোমার ঘুড়ি তো ভাই, এদিক দে, এদিক দে, এই যে ঘুড়ি কত। এই দেখো অনেকদিন পর এই আস্তে আস্তে আমার ঘুড়ি আটকে দিল। এই তো, আরে ভাই যা সুন্দর লাগতেছে ভাই, অস্থির। আরে যে এখানে দেখো ন্যাশনাল পার্ক 2 3 করতেছে।
ওরো ঘুরে আছে।
হ্যাঁ ওইটা কালারফুল, ওইটা হলে সুন্দর হইতো। হ্যাঁ
এটা ছড়া, তুমি এটা করতে পারো, তুমি ফাউল করেছো।
দাঁড়া,
এই তুমি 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 খেলায় চিট করছো, চিট করে তুমি জিতেছো।
ওই সুন্দরগুলো কই পাওয়া যায়? মতলব পাওয়া যাবে না?
মতলব এই যে ভিজিটটা শুনলাম, মানে পাখি
ও আর আগে করে নাজিরা বাজার তেল হইতাম,
চাঁদপুর পাওয়া যাবে আর কি।
পুরান ঢাকার তেল হইতাম, সুন্দর করি কালারফুল। ওই দেখো কি আরামে চিল করতেছে দেখো ভাই, ওর লাইফ। এই দেখো, এই আমি ওর ঘুড়ি টেক ওভার করছি আর ও কি আরামে চিল করতেছে। আর ওই দেখো
ওই বেটা ব্যথা তো গেছে,
ভাই ঘুড়ির ভিউটা দেখো ভাই।
কি করমু?
আমরা মাছ ধরতে পারি নাই, আধার নাই। আরে কত বড় মাছ রয়েছে ভাই, হাই হাই, আমরা মাছ ভাই, আমরা বসে ধুয়ে চলে গেছি। হ্যাঁ এই দেখো
আচ্ছা আদা
ভাই,
আচ্ছা আচ্ছা আদা
ভাই এটা কি, এটা তো হইলো না ভাই, এটা হইলো না ভাই, এটা ফিল আমরা নেবো ভাই।
কইলাম না আপনি, আমরা এনে ফালাইলেই মাছ। ফাইনালি অর্ণব ব্রো মাছ ধরে ফেলল।
হ্যাঁ
না ছুটবো না,
যদি আমি ধরি নাই,
সময় আপনি ধরুন, আপনি এখন পরের শট এসে বসে আপনি ফালাইতেছেন, এটা আগে বহাই দিবেন।
মেডিসিন লাগবে না, মেডিসিন লাগবে না।
শিমুলের দাও টুলেও।
হ্যাঁ না মেডিসিন লাগবে।
আরে অন মাছ খাইতে হইলে তোমার এই মেডিসিন ছাড়া কোনো কিছু হবে না বাবা।
হ্যাঁ না, আরে বড়
দেখ বাবা, শুধু তর্ক করিস না।
দাদি তাহলে এত বড় মাছ উঠে কেমনে ভাই? হ্যাঁ হ্যাঁ
আর ওইটা তো তোমার দাদির ভাগ্যে পাইছে, কিন্তু তোমার তো মাছে পছন্দ করতেছে না রে বাপ।
না দেখি আমগো মাছে পছন্দ করে কিনা, আমরা এখন দেখবো। আমরা এখন
মাছ এখানে
তোরা তর্ক কর মাছে।
ভাই তুই লাগাই দে, আমি এখন একটা মাছ উঠে দেখা দিতেছি ভাই, তুই লাগা, তুই আমার হ্যান্ডসম্যান।
ভাই মাছ তাতে ইয়া লাগবে না, ছিপ লাগবে না, এমনি হাত দেওয়া
সিপ লাগবে না। আর দেই যে আরেকজন সিপ ইলে ব্যবহার করতেছে না, দেখছেন কত কনফিডেন্ট হয়ে।
ভাই মাছের ডাক দিব না, আসবো
আর আপনি কোন যে এটা লাগবে এটা লাগবে,
মোবাইল লাগে বানমু বাইন্দা
তুমি চলো চলো আমার লগে চলো।
দুইটা লাগা। হ্যাঁ আচ্ছা যাবো একটু পর, আগে একটা ধরি বা ছেড়ে দিন, ধরে ছেড়ে দিন।
অনেক শখ তুই এই মাছ দেখলে কি করবি রে বাপ?
শুধু মাছ ধরবো আর ছাড়বো।
ওই ফারদিন ছবিটি করে এই
হ্যাঁ এদিকে দেখলে অনেক বড় বড়।
বড় বড় মাছ।
ইয়ার কত হাবুর কত তোর মোবাইল একটু ফাড়াইতে কর।
ছাড়ো।
তুমি যাও শেষ করে আও।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমরা কাতলা মাছ উঠাবো এখন। কোন দিক দিয়ে? ঠিক দিয়া
ভাই তুমি আমাকে বানাই দাও।
দেওয়ার লগে লগে তো খাওয়া শুরু করে দিছে। এই দেখো, আমরা এখন এমন ধরালাম মাছ। দাদি যদি ধরতে পারছে, এটা না ধরতে পারলে মানে যদি লেগে যাবে এখন।
না, দাদি এক্সপার্ট, দাদি অনেক ধরে, দাদি অনেক দিন ধরে মাছ ধরে, কয়েক বছর ধরে।
তাই ভাই দাদি মাছ ধরতেছে, আমার মাছ যদি না ধরে মান ইজ্জতে পুরা এর থেকে অপমানের ব্যাপার আর কিছু হইতে না পারে।
তাহলে ঠিক আসলে দুঃখজনক।
তোমার মাছের ডাক শুনতেছে না, ডাক দাও।
আর দূরের থেকে মারতে
আসো আসো।
আদা লাগানো লাগাইছি।
আপনি খাইবো না।
এই লাল লাল কাপড়, এটা
লাল কার্পুট আইব, ওই লাল লাল কার্পু
আচ্ছা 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 আচ্ছা।
মুখে ফেলে, এটা মুখে ফেলে, এটা মুখে ফেলে।
দুইটা ধরছে।
সাবাস। এই যে ফাইনালি
এটা দে, এটা অনবর উঠে
এটা লাগলে তো, লাগলে তো,
বিশাল দেখছ? ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
রাখো, রাখো,
না না না, রাখবো না, রাখবো না, মাছ
এটা ছাড়ো ছাড়ো,
রাখ।
না, এটা ছেড়ে দে, এটা বড় হইব।
আর বড় দেখে খেলে
তেলাপিয়া নাই চাচা।
নাইস।
আদনান সাহেব, আপনি কি পুঁটি মাছ?
তাই আমি একটা লাল ধরে দে দে।
হ্যাঁ হ্যাঁ, লাল ধরে দেন, লাল ধরে দেন, লাল ধরে।
দেই লাল ধরেন এটা।
ছেড়ে দাও, চুম্বা ইয়ে চুম্বা বেড়ে ছাড়ো, ছাড়ো না, এমনি ধরবো না।
পুঁটি মাছ হতেছে।
তেলাপিয়া
এই যে আমার রেনুর কার্পু দেখ।
সুন্দর হয়েছে সাইজটা।
ভাই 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 ভাই, আরে কি তেলাপিয়া না কারপুর বাচ্চা?
না না, কার্প কার্প। বাচ্চা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, দুইটা আমাদের ইয়ে হলো,
ভাই, আমাদের গোল্ডেন ফিশ ধরতে হবে, গোল্ডেন ফিশটা ধরতে হবে।
হ্যাঁ
যাতে এটা গোল্ড।
হ্যাঁ হ্যাঁ, লালটা ভাই আপনি হাত দিয়ে ধরেন আমার মতো,
লালটা লালটা
লাল না হলুদ? হলুদ।
হাত দিয়ে ধরে।
বললাম না, এই দেখছে আমি কম কইছি শীত লাগে না।
ওরে বড় মাছ, বড় মাছ ভাই।
আস্তে আস্তে, হ্যাঁ এইটা এইটা এই ফিল্ডে নাও, এই ফিল্ডে নাও, এই ফিল্ডে নাও।
দে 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 দে।
হ্যাঁ
ভাই
মাছ ধরে আগে তুমি হ্যাং করাইবা, তারপরে ইয়ে করবা।
ভাই ভাই কি মিস করলাম ভাই, লালটাই করছিল ভাই। বলো বলো বলো।
আস্তে আস্তে আস্তে, ধরক ধরক ধরক, লাল লাল লাল, আস্তে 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 আস্তে, হ্যাঁ ধরক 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 ধরক, আস্তে আস্তে, ইয়ে হোক ইয়ে হোক, ফিল হোক, মাছ হরানো হোক, নাহলে
লাল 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 লাল।
এটা চিল্লিক চিল্লিক, এটা উৎসব হবে।
উঠাইতে না, ছেড়ে দেবো। হ্যাঁ ততক্ষণ খেলুক, পরে খেলুক খেলুক। হ্যাঁ
সামনে যান।
অর্ণব ভাই খুবই,
চুলবো চুলবো।
কার্পু
ওরে লাল কালার।
আস্তে, হ্যাঁ পিছলে যাবো।
পিছলা যাবো,
হ্যাঁ
উঠে
এই তো পেয়ে গেছি।
এই তো আমাদের অনাকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছি।
ভাই এতক্ষণ ধরে খুঁজছি, কিন্তু আমারটা আরো বেশি লাল ছিল।
হ্যাঁ
পারফেক্ট।
সেই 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 সেই
এটা হেনা যেতেন গা, এটা করবে না আমি।
খুলতেই পারো না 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 না, এটা এত সুন্দর মাছ।
কি করবি? না রাখো রাখো, আর মাছ আছে বহুত আছে।
না ছেড়ে দিন, এটা ছেড়ে দিন, না না এটা ছেড়ে দিন, আর এটা ছেড়ে দিন, না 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 এটা না না, এটা
আরে না বহুত
আছে আছে আছে, সমস্যা
খাবো না, এটা খাবো না,
আছে, আরে
না, আছে আছে আছে,
আরে এটা খাবো না, এটা খাবো না,
আছে, আরে অনেক আছে,
রাখো রাখো,
এটা সুন্দর মাছ, এটা সুন্দর মাছ,
পাগল নাকি, আরো আছে।
আছে আছে, টাকা আছে, আর আছে,
রাখো রাখো রাখো, ছাড়ো না ছাড়ো না, রাখো রাখো।
ছাড়বো না,
টাকা আছে, মাছ আছে এরকম।
না আরো আছে, রাখো।
মাছ আছে, অনেক মাছ আছে, মারা যাবে না।
এটা বারবিকিউর জন্য রে মা, এটা ইয়া করেন না। হ্যাঁ আমা, এটা Barbecue করবো রাখেন।
Let's go. আরে আদনান ভাই, আদনান ভাই ধরছে।
আরে ভাই আপনি তো
আরে ধরো ধরো, আদনান ভাই আমারটা তো ছুটে গেছে গা।
আরে মেয়ে সমস্যা নেই।
পয়সা আর লাগবে না, আর উঠান লাগবে না মাছ।
ধরো
আমরা ছেড়ে দিব, কিন্তু আপনি উড়াইতেছেন কেন মাছ? একদম ছোট ছোট ইয়ে। আর ওই জায়গাতে মাছ ধরা দরকার ছিল।
এনে এনে ফেলা
কি দূরের থেকে ধরে না, কাছ থেকে ধরে কে? কোন সায়েন্স?
কাছে আছে অনেক কাছে।
এই ভাই আপনার মাছ আছে, মাছ আছে, আপনার মাছ আছে।
ওটা ওই ছোটগুলাই, আমি যে আদার দিছি বড় মাছ ছাড়া হবো না, উঠবো না। আরে ছোট, এটা একটু দূর উদ্যোগটা ভালো লাগে, এটা না না
আরে অপশন হল এই ভাই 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 ভাই, ধরেন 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 ধরেন।
আটকাইছে।
আরে ভাই এটা নদী হইলে কত এক্সাইটমেন্ট থাকতো।
ধরুন।
ছোট না, বড় না, ছোট। এ কি মাছ? আরে ভাই বড় মাছ ভাই, কি কয়, রুই মাছ। উঠান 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 উঠান।
বেশি জোরাজোরি না করলে মারা যাবে।
হ্যাঁ
আরে
জোরাজোরি দিছে, স্ক্যাম হো গয়া।
সফট করে উঠে ইয়া ইয়া দিবেন না লবণ মাছ।
ফিশ গ্যাং,
দেখো দেখো যাবো কেন আবার দেখো।
এই দেখো ফেক ভিডিওস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ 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 আর লবণ।
ভাই তুমি একটা মাছ উঠাও না ভাই,
কই মাছ ধরো, ধরো।
ধরছি তো এতক্ষণ আমরা কতগুলা ধরে ছেড়ে দিছি আবার।
হ্যাঁ অনেকগুলো।
আরে আমরা একটা বিশাল, আমারটা ছুটে গেছে গা, 50 কেজি ওজনের মাছ।
নিজের ভিডিওতে আর কত
তুমি যে মাছ জিয়াই রাখছো, হ্যাঁ তুমি
আর কত?
ব্রো?
আইছো, তুমি কুফা ভাই।
দুইটা মাছ আছে না, দুইটা মাছ আছে তো, একটা মাছ আমি বাঁচতেছি, আর একটা মাছ এমন করতেছো তুমি উপরে।
হ্যাঁ না আমরা ফেক করবো না। আমরা উড়াইছি এই দেখো একদম ভাই আপনার সাইজ, এটা আপনার সাইজ ভাই,
এটা কোনো মাছ হলো? এটা কোনো মাছ হলো? এটা কোনো মাছ হলো?
কি মাছ
কার পড়বো না।
কারোর পোনা
ছেড়ে দেন, তাতে ছেড়ে দেন। দে দে দে,
বাজো
তোমার কইলাম না
আমি তখন বড় বড় গুলা ইয়ে করছি, আপনি উঠান না, একটু উঁচা উঠান না ভাই। ওয়াও, সেই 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 সেই। তুমি একটা মাছ উঠাই দেখা ভাই। ওরে এটা কোন দেশে মাছ ধরার স্টাইল? কামড়াইতেছে কিন্তু, কামড়াইতেছে কামড়াইতেছে।
আর ডুবতে দেন।
সবকিছু যদি এত সহজ হইতো। হ্যাঁ ওই দেখো কই পাঠাইছে।
একটা মাছ উঠে দেবো ভাই, সবাই আমি একটা একটা করে উঠাইছে, আমি হাত দিয়ে উঠাইছি একটা,
রাখো রাখো, খুলবে খুলবে।
কেমনে?
মনে করে বড়শিওয়ালা উঠে লাইছে। প্রথম দিকে তো এদিক দিয়ে ঘুরতেছিল, একটা হলুদ মাছ আছিল ভাই, ও যা ঘুরা ঘুরছে।
আমার চেয়ে বড় বড়
হলুদ থেকে উঠে এলাম তো।
ভাই বেশি গুতাগুতি করছে মনে হয় আমরা, এই মাছ মুছ সব গেছে গা।
ভাই, সবচেয়ে বেশি কি মাছ এতে মাপতে দিব নাহলে আইতারা ম্যান এখানে দোয়া করতেছে, এ ম্যান এনে দোয়া করতেছে আমি খাড়া খাড়া আর মাছ উঠতাম
না, এই মাছ ছেড়ে দিছি না, ছাড়লে মাছ আসে। মাছ আসলে মাছ ছাড়লে মাছ আসে না।
ছাড়ো, কে কইছে তো মাছ যে কি কয়
ওরা কেউ দিল কয়।
মাছ মাছ রেখে দিতে হয়, এটা সব খাই ফেলতে হয়। মাছ ছাড়লে ওরা নিউজ পাঠা দেয়, আর আরেকজনের মাছ দেয় কয়ে দেয় এই
কেন?
এটা হচ্ছে ভাই জেনজি
কেউ কয়ে।
এটা সায়েন্স,
জেনারেশন ভাই, জেনজি জেনারেশন।
হ্যাঁ, আজব কইবো না, আর কথা কইতে পারে না আজব।
মাছের বাসা কিন্তু আমাদের ম্যান জানে, হ্যাঁ মাছের বাসা কিন্তু আপনার ভাই
মৎস্য ল্যাঙ্গুয়েজ।
হ্যাঁ,
জানে।
হ্যাঁ,
মাছে মাছে একটা ল্যাঙ্গুয়েজই,
এই যে আমাদের টনিক খেপে গেছে, টনিকের
মাছের কি ল্যাঙ্গুয়েজ?
মাছের একটা ল্যাঙ্গুয়েজ।
বন্ধু এসে পড়ছে, ওই যে টনিক গিয়া খুবই
এসি আমরা ধরতেছে। এটা অনেকক্ষণ ধরে বাইরে জায়গায় সব ছোট মাছ আয় পড়ছে না?
হ্যাঁ,
ভাই এখন আর উঠতো না।
কি ডাবানিস কে বলতেছ?
না না না,
বন্ধুরা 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 বন্ধুরা,
গেছে গা।
কি মাছ? স্যার স্যার তাড়াতাড়ি স্যার, মরে যাবো।
এই যে ম্যানের সাইজের মাছ পেয়ে গেছে।
এটা ছাড়েন, এটা নাক চোখ মুখ ঢেকে গেছে, এটা ছাড়েন না।
হ্যাঁ, না না, সমস্যা নেই, এটা নাকে
না না, ওটা সমস্যা হবে না।
কি বড় কি তুমি ধরছো?
না, এটা আসলে যৌথ অভিযানে চলছে। আমারটা ছুটে গেছিল, আমি হেডটা উঠে দিছি
দুইটা দুইটা আটকেছি, দুইটা লাল পিস আটকে, দুইটাই বুঝছো, দুইটা
পুলিশ
এক লগে পর পর।
বসে এক লাগে, দুইটা লাল আটকাইছে।
এই সেম ভাই, সেম ভাই।
আর ওটা খাবে না, শেষ। এই যে পুঁটি মাছ খাইয়া দিছে তোমারে, যাও তোমার হইব না।
খায়া বয়ে
না মজা পাইতেছি না মাছ ধরতে।
কাছে।
খারা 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 খারা, আদনান ভাই, আদনান ভাইয়ের একদম হাত দিয়ে ধরবে, হ্যান্ড fishing ভাই, এটা ধরতেই হবে ভাই। ইরে বাস, ইরে বাস ভাই, সাইডে না, সাইডে না, সাইডে না, এটা লাগবো, এটা লাগবো।
ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ,
ব্ল্যাক ডায়মন্ড উইটেস আচ্ছা
আরে কই ই মারি
এই হাত কেটে যাবো এটা দিয়া। ইয়া তো ইয়া কিন্তু
ও মা গো, ও মা গো,
সিয়াম, দেখো মিয়া, তুমি পারলা না, দেখো কত বড় মাছ ধরছো।
ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক
তালি বাবু কই
এই দেখো পুরাই
কি নাম রে?
লাল নীল কালা সবুজ সব রকমের।
পুরো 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 স্টোন হল।
পুরো একদম।
আদর।
রাখো, আরে রাখো রাখো রাখো।
না না, রেখে দাও, রেখে দাও, ছেড়ে না, মরে যাবো। এটা ইয়ে হয়েছে, রক্ত মুখ বাইরে গেছে।
থাক, এটা রক্ত বাইরে থাক,
অর্ণব ভাইয়ের মাছটার জন্য।
ভাই ভাই ভাই,
পাশে কাজে
বিশাল বিশাল। বাপের জন্ম এত বড় মাছ আমি নদীতে উঠতে পারতাম না।
এই যে আমরা এখানে তিন ব্যাচেলর একসাথে,
হ্যাঁ ব্যাচেলর তুমি?
একই ফ্রেমে তিনজন ব্যাচেলর।
হ্যাঁ
ড্যাডি, তুমি কি চাও এই সুন্দর সুদর্শন ছেলেটাকে বিয়ে করিয়ে দিতে গ্রামের একটি মেয়ে দেখে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আদনান ভাইরে আর চারদিক করে দৌড়ে দিল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে পা দিয়ে নাক দিয়ে সব দিক দিয়ে মাছ ধরে লাইছে।
গেলাম না, হাত দিয়ে ধরে মাছ। হ্যাঁ, এখানে আমি জানি মাছ বসে খাওয়ার লাগে বয়ে বয়ে থাকে।
বাপ।
এই অনেক নিয়ে আইডিয়া, অল্প একটু খাইলে অনেক পেট ভরে।
এই যে এটা হচ্ছে সেই বিখ্যাত পুরী, যেখানে মানুষজন আসে 500, এক একজন 500, 600, 1000
এটা হলো 1000 পুরি খায়, তুমি
হ্যাঁ
পুরি খায়।
এসে কয় হাজার খাইবা?
না, আমি আজকে 10টা খাবো, আমি তো ডায়েটে।
পুরি সাইজ ছোট ছোট। আদনান ভাই খাবে 2000।
ভাই, পুরো সাইডে একটা অ্যাপ্লিকেশনের
ভাই শুধু সব কিছু আছে।
ভাই আর
ও সেই সেই
থেকে বেটার, পাতলা তো।
ফুড রিভিউ, চলো নতুন চ্যানেল খুলতেছি আমি, ফুড ব্লগার, টাকা পাইতেছি না অন্য চ্যানেলে। হচ্ছে বাসা পাশে খাওয়া উচিত দরকার ছিল। 30 কিলো আইয়া 5 টাকার পুরি 2 টাকার কিন না, খাই কি লাভ? সবাই এখন চলে যেতেছে।
আপনার আবার এক্সট্রা না, আমাদের এক্সট্রা।
আমি হয়তো ইয়াতে যাবো না, কারণ সবাই সুন্দর সুন্দর মাঞ্জা মাইরা আইছে, শুধু আমার এরকম খয়রাইতের মতো লাগতেছে, আমি যাবো না।
কিসের এক্সাম রে?
ভাই তোমারটাই ভালো লাগছে।
কিন্তু আমার সবচেয়ে বেশি
না না, তোমাকে ভালো লাগতেছে ব্রো। না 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 ব্রো,
আমি সবথেকে বেশি মজা পাইছি ওনার হ্যাঁ, ওনার কিন্তু ক্যারেক্টার বোঝা যায় না ভিডিওতে, হ্যাঁ মনে হয় যে একরকম, আসলে উনি খুব মজার মানুষ।
হ্যাঁ,
ইনশাল্লাহ আমি আসলে আবার
আমরা এখানে
আইসো বাবা, ইনশাল্লাহ।
এবার প্রিপারেশন নিয়ে আসবো।
অর্ণব বাবা আবার আয়।
না না, আমার ভিডিওতে অ্যাক্টিং দরকার না, ওটা শুধুমাত্র সিয়ামের ভিডিওতে। আমার ভিডিওতে আমরা কোনো অ্যাক্টিং করি না। ঠিক আছে, আসসালামু আলাইকুম, দোয়া করেন।
ভাই, এই ভাই ভাই সবাই সবাই অর্ণবকে
ইনশাল্লাহ ভাই। অর্ণব
হ্যাঁ
আনফলো দিবেন, অ্যাপ্লিকেশনকে আনফলো দিয়ে আদনান হোসেনকে ফলো করবেন।
হ্যাঁ, আমি আজকে আমরা এখন কই যাইতেছি? Marble view. হ্যাঁ, আমি পরে এই স্যান্ডেল, এই যে, হ্যাঁ এই স্যান্ডেল পরে যাইতেছি সবাই একদম।
কই কই, আমি তো সেরা শার্ট পরছি, এক সেট দেওয়া।
এই দেখো, এই মিয়া তুমি সেরা শার্ট পরছো, এই দেখো সব নায়ক সাইজা রইছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি যে একটু আগে যে শার্ট চেঞ্জ করছি, তারপরে স্যান্ডেল পরে রইছি, আমরা কি কয়,
না একবারে আমি জুতা মানে স্যান্ডেল এআই দিয়ে চ্যাট জিপিটি দিয়ে স্যান্ডেলকে জুতা বানিয়ে দিব, লাগলে স্যুট পরাই দিব, সাথে একটা গার্লফ্রেন্ড দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আরে সই সই ভাই ভাই, এই তো আমার জীবনের সব দুঃখ কষ্ট এআই দূর, AI সারাকে দূর করতে হচ্ছে।
AI chat GPT, chat GPT.
হ্যাঁ,
Bro আসো না, এদিকে আসো না।
Ready?
Which is ছোটবেলা থেকেই হৃতিক রোশন অ্যান্ড মাইকেল জ্যাকসনের
তুই যখন ছোট ছিলি তখন আমিও ছোট ছিলাম, just to let you know.
Okay, আমরা ছোটবেলা থেকেই have been a big fan of those two.
Continue.
এই ভাই ভাইয়ের প্রতিবাদী আমাদের একটা জুস জিতাই দিচ্ছে। আমি আমার মাইক লাগানো উচিত, ধরো মাইকটা লাগাইলে।